হৃদয় ভাঙ্গা গর্জন বইটি কোথায় নিয়ে আসবো, কোথায় থেকে আনবো, এটা পরের পৃষ্ঠার কথা। দর্শক বিল্লালকে না পিটার আগ পর্যন্ত ছাড়বে না হানিফ ব্লগের মাথা ব্যথা।
ভালোবাসারই আলো জ্বালাতে পেরেছে কয়জন, বেশিরভাগই তো ছন্দ বন্ধ করার গর্জন। পারবো কিনা জানি না, তবে স্বপ্ন আমার একটাই, খুব কয়েকদিনের ভিতরে আমি ছন্দ বন্ধ করতে চাই।
পৃষ্ঠা নাম্বার
পৃষ্ঠা নাম্বার আমি আমার ফলোয়ার্স হয়ে গেছে, আমি লুঙ্গিও আমার শুধুমাত্র লুঙ্গি এখন 10,000 টাকা বেচতে পারি। আর
বেসনা কিতার লাগিয়া
বেশি না, ল্যাংটা হয়ে যাবো।
আরে ফেসবুকও তোলা আমাই চাই দেখি।
HANIF BLOG। আমি বিল্লাল ভাইয়ের হৃদয় ভাঙার বইটি নিতে চাই, আমার কিন্তু এই বইটা খুব বেশি পছন্দের। হানিফ
হানিফ ভাই এই হৃদয় ভাঙ্গা গর্জন বই কান্দি কিতা করতা দেই হানিফ ভাইয়ের কাছে যাই চাই। হানিফ ভাই
কিতারে
তুমি হৃদয় ভাঙ্গা গর্জন বই কান্দি কিতা কথা, তুমি তো সামাজিক ভিডিও বানাও।
ইকান তুই পাইলে খানো?
ও তো কোথায় ভিডিও?
আমার কিন্তু এই বইটা খুব বেশি।
হাসা উত্তরে এখন খসান ই সমাধানের তো এখন বই লাগবো, এখন তো এখান বাঙ্গা লাগবো না, বাঙ্গার এখন বই লাগবো। তোর জানা মতো ইলা মানুষ কেউ আসননি?
না না।
তাহলে তো তোকে বাহার লাগ ইলা, মানে তোর কোনো লগর কোনো আসননি, হে তোকে বাহরিত তো ইলা।
ওই ইলা তো আসুন।
তে চল হগরি ধরে গিয়া
চলো।
तू मेरे से प्यार करती है या नहीं करती?
তুমি আমার ছেড়ে দিতে কি যাও, আমিও দুনাই ছেড়ে দেই আর কি। ও দেখ ভিডিও করি আর বাইরে লাগবে ভিডিও, বুঝছিস কারেন্ট লাগে মরে আর এখন।
হো দেখো ও গো ও গো ওই ওই ও গো
ও গুনি ও এগো কিতা ইলেকট্রিক মিস্ত্রি না কিতা রে? এগো কাছে তে চলো গুডবার আগে দেখিলে গিয়া ওগো ওগো মাথায় গিয়ে ওকে দিয়ে লিয়া যাই মাছ।
না না কইতে পারি আর না।
ওই ও তোরা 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 খাম আছে আমার, তোরা খাম আছে।
বোকা আমার মরতেও শান্তি নাই নি।
আরে মোবাইলেও কিতার লাগিয়া? ও ভাই যে মোবাইলেও কি
You camera করে আমি মরি, আমার রেকর্ড হইতো, ভিডিও বাইরে লইতো।
रुको जरा, सबर करो।
তুমি কিতা লাগে মরা লাগাইলা শুনা?
ও তাই আমার দুকা দিছে।
তাই দুকা দিলে তো সমাধান কিতা নাইনি, কিতার লাগে ন কারেন্ট কুটিতে মড্ডা। তোরা ভিডিও কো ডিলিট করো, ভিডিও কো ডিলিট করো, মোবাইলে পকেটও হারাও।
নি আড়াইশে কিতা কামে আছে কও যাই, তোমার তো আনা কামে আও না আমার লাগে মিলাত।
তোরা খাম আছে। ও তার কথা কইছিলিন তুই?
তুমি খুব সুন্দর।
ওই ওই তো আসলো।
ও হে না নি।
ওই
আচ্ছা ভাই, তোমার এখন জিনিস কইতাম করি আইছি, তুমি খারাপ কিতা তোমার মানে এখন বর্তমানে মাইন্ড বেশ ভালো না, আমরা চাইছিলাম মানে আমি যেন হৃদয় ভাঙ্গা গর্জন বই এখন চাইছিলাম নানি, ওখান আনতাম চাইছিলাম, ওখান ভাঙ্গিবার বইওয়ালা কোনো মানুষ আসেনি, লেখক জানা মতো তোমার আসেনি?
কিতা কও যাই? আমার জানা তো আছে, আমার বন্ধু একটা আছে।
ও আছে। আর হৃদয় ভাঙ্গা বই গান তুমি চিনো নি না?
না না।
আচ্ছা ঠিক আছে, তুমি গান চিনো না, এলা কিন্তু তোমার জানা আমি কই ও হৃদয় ভাঙ্গা বই ওখান আনলে তাহলে তোমার সব সমাধান হয়ে গেলে, মরা লাগলো না। মানে
ই বই যেখান কিতা আছে আমার মরাতেই বসাইলি তো।
তরসব বিল্লালর 7 বছরের লেখা ভালোবাসার শায়রি, ও তরসব বিল্লালর শায়রি লেখা ও কোন দেখলে পড়িলে সব কিছু বুঝিলে মানে, আর মেয়েদের পিছনে তুমি ঘুরলে না মানে, বহুত ভালো ভালো শায়রি আসলো। তো আমরা চাইছিলাম ও ওখানে বাঙ্গিয়ে একটা বই লাগে, তো এখানে আমরা সমাধান হয়েছে না, ওখান বাঙ্গিবার আর এখন বই লাগে, ওলা মানুষ টুকাই। আর তোমার কাছে আসো তো জানা, চলো আমরা লইয়া।
ওই আছে আছে, চলো।
কাস্টমার I নাকি কিতা হয়েছে? হে বেটা, কাস্টমার I নাকি কিতা হয়েছে আজ?
কিতা হইছে? আমি কিতা করতাম?
বাবা যা, মাথা কোনটা খাম করে না, পানি আনি, মাথা গরম হয়ে গেছে।
পানি আনিয়া কিতা করতাম?
আমার মাথা দিতাম পানি আনো কি, যাও যাও।
যাইয়ার দূর বা গুমর সাতটায় আসতা কি পানি আনতাম, কুম্বা থেকে আনতাম, কোনোকে মালুল খাইয়া ফেলাইলেন। ও এগো খাইছি রে, মুতেও ধরছে, এখন কিতা করতাম? তোর বই যাই। এই যে শান্তি রে, ওই রে উস্তাদ,
ও ও ও কিতা করো?
তুমি না কইলা তোমার মাথা পানি দিতাম।
দের বেটা, খাইবার লাগে কইছি, সকল বগা খালে কইয়া দিতে লাগেন তোমরা।
তুমি কইলা তো আমি কিতা করতাম?
খাইবার পানি বেটা কইছি তোরে, খান থাকি পানি আনছে, আনিয়া কিতা মাথা সারা ডালি দিছি, মুখে দিয়ে হামাই যায়, নুনটা নুনটা করে কি রে?
গা আমার মনে হয় ধরা খাইলছি।
ওই বেটা, হিবা কিতা চাস? খান থেকে পানি বেটা আনছো, অফস্টাইন খো, খান থেকে আনছো তো কথা খান খো জলদি।
উস্তাদ কইলে সরম আর না কইলে মরণ।
अच्छा।
আমি বাইদি গিয়া পাইছি না, বাদে মোরও লগে লগে খুব ইমার্জেন্সি আসলো, আর বাদে তো বইয়া মারি দিছি।
ও বুঝছি, তুমি খাম বাড়াই লিছো না নি? দেখি ওখান তৈও নু
रुको जरा, सबर करो।
বোতল ভালা। ও ভাই, তোরে খুব ভালো মানুষ তুমি, বুঝছো? বহুত ভালো কাম করছো তুমি, বতর মায়া গো বাল মারবারও মনে কর না। যা বালা পানি একটা আনি যা, তোর দ্বারা এটা হইতো না, নাফাক বানাইছো থুরা, যা ফাঁক বানাই যা, বালা পানি আনিস যা।
এ যাইয়া
নাফাক বানাই দিছে আমারে। আমি দেখি কোনোবাই কাস্টমার পাইনি।
কি জাত মানুষটার খানো ভাগ্যা পাইতাম কোন জায়গাত
ও তোরা সামনে আও না রে বা।
কি গো একু ধরাইলে রে বা লগ পাই না বেতে আটি আটি যাইতে যাইতে।
আর চল আর তুরা জায়গা মনে কর।
অনু বউ ইনো হোর বাড়ি আইছো না বউ, পুরা বাবার আসনো আইছো। বউ বউ
বইতাম তো ঠিক আছে, আমার সময় খুব কম, আমার এখন বই লাগে। আরে কুটুমুটি ভালোবাসা এগো খসলাম 150-200 তো হইব। ও ভালোবাসা গো সেটাইয়া খাটি ফেলাইতাম করি ওলা কোনো বই আছে তোমার কাছে?
ওই ওই তুমি পুরা জায়গাত আইছো, ইটা বই আমার কাছে আছে।
ठीक है,
ও দেখ রানি এখান আছে ছন্দ বন্ধ করার গর্জন। টেনশন করি না, বই পাইবা।
বউতে বউ ফাইলিছি তাক আমি তো আই গেছি। আচ্ছা তোমার একো কিতা এমন ছন্দ আছে আমার শুনে শুনে নাচান দেখি
ইটা তো আমার খুব বেজান ছন্দ আছে।
কিতা অত আসান খা আছে দেখি শুনাওচান।
ठीक है,
ছন্দ শুনতা তো শুনাইলাই।
হয়
ভালোবাসারই আলো জ্বালাতে পেরেছে কয়জন, বেশিরভাগই তো ছন্দ বন্ধ করার গর্জন। পারবো কিনা জানি না, তবে স্বপ্ন আমার একটাই, খুব কয়েকদিনের ভিতরে আমি ছন্দ বন্ধ করতে চাই।
ठीक है,
পৃষ্ঠা নাম্বার
পৃষ্ঠা নম্বর
ও ও ফি লাগছে ছন্দ এগো বহুত ভাল লাগছে আমার। কিন্তু চন্দ্র এইখানে বই দাম কত? চন্দ্র বই
বইখানার দাম হইল গিয়া 1000 টাকা।
এগুলোর টাকা নিয়ে আবার 1000 টাকা, মাত্র 1000 টাকা ওখানোর।
ওই
এখানে দাম তো 5 থেকে 6,000 টাকা দাম হইতো আসলো।
अच्छा,
ঠিক আছে, তো আমি চাইলেও এখানে আমার একে বইখানোর দাম 4-5 হাজার আমি বেচতে পারি, বেশি না, শুধুমাত্র ও কারণে 180 টাকা দিয়ে আমি লইলেও বই কানো মানে আমার ফ্যান ফলোয়ার্স লাগে মাত্র 1000 টাকা, বেশি টাকা লই না, কম লই।
আচ্ছা হ্যাঁ
अच्छा,
কিন্তু চাইলে তো আমি 5-6 হাজার 7 হাজার টাকা বেচতে পারি আরামসে, কিন্তু শুধুমাত্র আমার ফ্যান ফলোয়ার্স লাগে বেশি না। ইটা কিতা কইতাম আমি আমার ফলোয়ার্স গেছে, আমি লঙ্গিও আমার শুধুমাত্র লঙ্গি এখন 10,000 টাকা বেচতে পারি, আর
তে বেসনা কিতার লাগিয়া
বেশি না, লেংটা হয়ে যাবো মগরি।
ওই দেও বই ওখান দিলাও তে আমারে যাই, ও যাই গিয়া, চলো যাই গিয়া,
নিতাই গিয়া নি
আচ্ছা তুই মরে বিদায় দেও।
তোরা বিদায় নি ইগে পয়সা স্যার এমন একটা মানুষ ধরাইছ দেখছান ইগে পয়সা স্যার। আচ্ছা হবা শুন, ওই দেখ রে কিতা ছন্দ বন্ধ করা গর্জন, তোর
ठीक है,
দেখছি দেখছি।
ভালোবাসা এটা কুম্বা উড়ে ফেলাইব ওখানে, ওখানে তুই শিকিবে সকলতা আর শিকিয়া আর তুই তোর ভালোবাসা পিছন থাকিয়া হরিয়া যাইবে।
তোমারটা নিয়ে দিন দেখা আমি ইকমু কিলা।
अभी मदद है भाई।
আমি ইনস্টাগ্রামে ভিডিও বানাইব, তুই দেখবে আর শিকিবে আর জানবে আর মারবে খালি।
হয়েছে হয়েছে হইব।
তে যা। হ্যাঁ আর আইডির নাম জানোস তো?
না না আনি blog.
Hanif blog, Instagram Hanif blog, ইউটিউবে হানিফ ব্লগ।
হ্যাঁ লেখা আছে।
ওই দেখ, ওই দেখ হানিফ ব্লগ, ওই দেখ।
ও আচ্ছা ওই বয়
তে যা।
ও বা রে আমার টাকা আনো,
চল।
বই লিয়া দাঁড়াই গিয়া
এই কিতা হয়েছে বা?
যারাই কি তো লাসাই লাসাই আমার বই লইয়া এখন এখানে দাম খেয়ে দিব পয়সা পয়সা।
ইখানে এমন কিতা আছে ওটা ইমার্জেন্সি তোমার পয়সা দেওয়া লাগে।
এখানে আমার দাদা ছন্দ আছে, আমার নিজের হাতর লেখা, এটা ছন্দ বেশি তুমি মাসে 40-50 লাখ টাকা ইনকাম করতে পারবা।
আচ্ছা তে পাইবা বিকালে লিঙ্ক পাইবা ক্রোমর দিমু অন্য তোমার টাকা।
টেকা এটা কুরমর লিঙ্ক কি?
ও তো ক্রোমো টাকা দিমু।
ও আচ্ছা, কুরমর টেকা দিবা, বুঝছি বুঝছি, ঠিক আছে, মনে করে দিও।
ও যাই গিয়া। হ্যাঁ
ভাই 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 ভাই।
সারাদিন তাকে ফাঁক হইয়া বইলাম, বইয়া এখানটা বই বেচতে পারলাম না।
अच्छा।
আর কিতা এগে মতিয়া ইয়া আমার নাফাক করলাম, নাফাক করতে না করতে লগে লগে দেখি কাস্টমার I গেলা, বইও এখন বেশি লইলাম। তা হইতাম আরে ঘুরে কিতা লাগে চর মারছিস, জায়গাখান আবো বাঙ্গা রইস, কিতা লাগে মারছিস তোর গুতারে যাই গিয়া অগুরে গিয়া হাতে দেই, বাদে রাগ করবো।
আসলে হানিফ ভাই 1000 টাকা দি বই কান লইয়া আইলা, তুমি করতাই কিতা এখান দি?
আমার তুমি ভিডিও গুলো আসলে নি হৃদয় ভাঙ্গা গর্জন বইটি কোথায় নিয়ে আসবো, কোথায় থেকে আনবো, এটা পরের পৃষ্ঠার কথা।
ওই ওই দেখছি।
তোর সব বিল্লালকে না পিটার আগ পর্যন্ত ছাড়বে না হানিফ ব্লগের মাথা ব্যথা। তার মানে কি তাই জানোস নি, তার হৃদয় ভাঙ্গা গর্জন বইটা আমি বালা হয় না, কারণ আমি চাই সমাজের সবসময় বালা বালা কন্টেন্ট থাকতো, ওটাও আমি চাই। এর লাগিয়া আমি চাইছি যেন সবসময় বালা বালা কন্টেন্ট বানাইতো। হ্যাঁ বালা কন্টেন্ট বানাইছে তার ভালোবাসছি, আর খারাপ যে কন্টেন্ট বানাইছে এগুলো খারাপ পাইছি, তার গভর্নমেন্টে আমি ঘৃণা করি। তাই এটাই বাস্তব।